গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালে মাছওয়ালা কাকু এসেছিল, তার সঙ্গে মাছ নিয়ে একটা, এই যে মাছগুলো কেটে নিয়েছি, আর এখন মাথাটা কাটতে বসেছি। আর এখন বাজে সকাল 11টা। 11টার সময় মা তো ওইদিকে রান্না বান্নাগুলো করে নিয়েছে সব, আর আমি এদিকে মাছটা কেটে নিচ্ছি। তো আজকে তাড়াতাড়ি রান্না করার কারণ হলো সন্ধ্যাবেলা একটা সারপ্রাইজ আছে, সব তোমাদের দেখাবো, ঠিক আছে?
ওই বাড়ি যাবে না, আমরা গেলে মামারা বাড়ি যাবে।
তো বন্ধুরা, তোমাদের তো আগেই বলেছিলাম আজকে সন্ধ্যায় একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা হচ্ছে আমাদের ভাগ্নির বিয়ে, তাই আইবুড়ো ভাত খাওয়াবো। তার জন্য দুপুরে তো দিদিভাইরা খাইয়েছে ওর মামার বাড়িতে পাশে, আর এবেলায় আমাদের বাড়ি খাবো। তাই চলো, এই যে ভাতটা একটু পরে হবে, আগে এই যে ডালটা বসিয়ে নিই। ডালটা ধুয়ে রেখেছি, তো ডালটা বসিয়ে নিই। তো আমি তেলটা দিয়ে নিয়েছি প্রথমে। তেল দিয়ে ডালগুলো দিয়ে তাতে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। অনেকে ডাল একেবারে ডালটা সিদ্ধ করে নিয়ে তারপরে করে, তো আমরা একটুখানি ভেজে নিই, একটু ভেজে নিয়ে তারপরে ডালটায় জল দেবো। তো এবার ডালে জলটা দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ফুটতে থাকুক, সিদ্ধ হয়ে যাবে।
তো আগে বেগুন ভাজাটা হবে, তাই যে বেগুনটা আগে কেটে দিয়েছি। তারপরে যে গাজরটা কাটছি, এখন আলু কাটবো, কলা কাটবো, এখন অনেক কিছু কাটবো, টুকটুক করে কেটে দেবো আর দিদিভাই ওগুলো ভেজে নেবে।
তো আমি বেগুনটায় লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার বেগুনটা প্রথমে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেলটা দিয়ে নিলাম। এবার বেগুনগুলো দিয়ে দেবো, আর একটু ভালো করে মাখিয়ে নিই, নাচিয়ে নাচিয়ে মাখাচ্ছি।
তারা একেবারে শিখে দিচ্ছে।
তাহলে আমার মামা ঠিকই বলেছে।
হ্যাঁ,
তো বেগুনটা তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার গাজরগুলো ভেজে নেব। কি মশা, দেখো এই যে বেগুনগুলো ভেজে নিয়েছি,
পেঁপে ভাজা করবে নাকি?
এবার ভাজলেও হবে। এবার গাজরটা দিয়ে দেবো।
আমার ঘরে যা জিনিসপত্র আছে তো
তো গাজরটাতে নুন হলুদ তো দিয়ে নিয়েছি, এবার একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। তো সোমা তো এদিকে আলুগুলো কেটে নিচ্ছে আলু ভাজার জন্য, আর এখানে মা বসে আছে, মা দেখছে সবজি কাটা। আর এই যে সজনে ফুল আজকে কুড়ানো হয়েছিল, আগের দিনে কতগুলো কুড়ানো হয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছিলাম। তারপরে আবার আজকে এই যে এতগুলো তুলে নিয়েছি, আর এই যে এইগুলো এতগুলো তুলে নিয়েছি, এই যে এতগুলো তুলে নিয়েছি।
এটা আজকে বড় হবে।
এই যে সজনে ফুলগুলো আজকে হবে বড়া, সজনে ফুলের বড়া। এর আগেও হয়েছে একদিন, সেদিন বাঁধাকপি মিক্স দেওয়া ছিল, তো আজকে বাঁধাকপি দেওয়া হবে না, শুধু বেসন দিয়ে বড়া হবে। তবে আজকে হবে না কিন্তু, কালকে হবে। তো এদিকে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, অল্প অল্প করে করছি, কারণ রাতের বেলা তো কেউ বেশি অত খাবে না, তার জন্য একটু একটু করে রান্না করা হচ্ছে। আর এই যে বেগুন ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছে, তাও আরো দুটো এমনি বোটা শুধু ভাজা হবে, তাই তো। আর এই যে কলা ভাজা, না ওগুলো তো ওই ইয়েকে দেওয়া হবে, ভাগ্নিটাকে। টমেটো চাটনির জন্য তোমাদের সোমা দিদি ভাই এখন টমেটো কেটে নিচ্ছে বালতির আড়ালে।
নাও দেখো। আর
এদিকে তো সবজি সব কাটা হয়ে গেছে, এই যে এগুলো বেগুনি হবে, বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। আর কুমড়ো ভাজা, আর এটা তো কলা ভাজা আগেই দেখালাম। আর পেঁয়াজ রসুনটা এটা ডালে দেওয়া হবে। এদিকে তিন রকমের ভাজা হয়ে গেছে, গাজর ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এদিকে তো ভাজাগুলো সব করে নিয়েছি, এই যে 3-5 রকমের ভাজা আছে এখানে। আর এবার বসাবো চাটনি। চাটনির জন্য ফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার এগুলো দিয়ে টমেটোগুলো, টমেটো আছে, আঙুর আছে, আর এতে মিক্স করব খেজুর। এবার দিয়ে দিলাম খেজুরগুলো, এবার একটু নাড়িয়ে নেব। এবার এতে দেবো লবণ।
অল্প পরিমাণে লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। ব্যাস, এবার একটু কিছুক্ষণ একটু নেড়ে নিয়ে গুড় দিয়ে দেব। আর চাটনিটা করব গুড়ের। চাটনিটা তো হয়ে এসেছে, আর একটু হলেই নামিয়ে দেব। আর এদিকে সোমা, তোমাদের সোমা দিদি ভাই এই যে চিকেনটা বেছে নিচ্ছে। এই যে চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে। সোমা তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে। ওই যে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, কাঁচা তেল, পেঁয়াজ, টমেটো সব রকম মিক্স করে আদা রসুন পেস্ট সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। এবার একটু লেবুর রস দিয়ে দে। এই যে মাছটাও ভাজা হয়ে গেছে। তো এই যে ভাজাভুজি সব কমপ্লিট। তো দেখে নাও। আর এদিকে এদিকে এখানে কে বসে আছে এই। তো এদিকে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এবার চিকেনটা করে নেব, তারপর বেগুনিটা করে নেব, তাহলে সব রেডি। তো এবার চিকেনটা করে নেব। তেজপাতা আর সর্ষের তেল দিয়ে তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার কি দেব? তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, চিকেনের মশলাটা। তো আমি চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে কেন মাটি দেওয়া বলো তো? হাঁড়িতে কড়াইতে, কারণ উনুনে রান্না হবে বলে মাটি দিয়েছিলাম, তার জন্য আর গ্যাসে হচ্ছে, তার জন্য আর মাটিটা ধুয়ে দিইনি, একেবারে সেটাই রান্না হয়ে যাচ্ছে। তো চিকেনটা দিয়ে দিয়েছি, এবার চিকেনটা কষিয়ে নেবো। ওইয়া, তুমি ফুল ছাড়াচ্ছ? কি করবে ফুলগুলো ছাড়িয়ে? থালার ওখানে দেবে? ও, তো এইদিকে বাবু আর বাবুর কাকিমা ফুলগুলো ছাড়িয়ে দিচ্ছে।
সে পালিয়ে গেছে তো।
মাংস তো কষা রেডি হয়ে গেছে, জলটাও দেওয়া হয়ে গেছে, ফুটুক, ফুটলে আলুগুলো সিদ্ধ হলে মাংস। তো এদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, আর এদিকে মাংসটাও কমপ্লিট। আর একটু ফুটলে মাংসটা নামিয়ে দেওয়া হবে।
এবার বেগুনিটা করে নিচ্ছি, এরপর পাঁপড়টা ভেজে নেব, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো তো সাজানো হয়ে গেছে, এবার ওইদিকে গিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেবো। চলো দেখবে।
বাটিগুলো ওই বাটিটা খাবেন করো।
আরো নিয়ে আসি।
এটা কোথায় ওই ঘরে আছে? কি মারছে ওই ঘরের ভিতরে দেখি। আগের গুলো আগে নেয় না এরা। হ্যাঁ না এই বাটিগুলো
কি হবে, কে খাবে এগুলো?
এগুলো।
ওই দিদি খাবে, তাই তো?
হ্যাঁ, দিদি হবে।
হ্যাঁ দিদি খাবে। তো আমাদের তো ভাতের থালাটা সাজানো কমপ্লিট। এবার এই বাটিগুলো সাজিয়ে নেবো। ওটা না, ওটা না বাবা, তুমি এখানে রাখো। হ্যাঁ
তারপরে
একটু একটু চেপে বসো। এই কালারটা, এই কালারটা দেবো এবার।
এখানে
তোরা একটু দিতে
স্বপ্ন আমার ভালোবাসা হয়েছে আমার।
ও দাদা
স্বপ্ন আমার ভালোবাসা হয়েছে
কোন জায়গাটা দেখো তো, আমি বুঝতে পারছি না।
এখানে তো ইয়ে হয়ে গেছে।
এবার দেখা হলে ঠিক করবা, বুঝতে পারছি না। ওই আসনটা সরে আসো, ঠিক
এখন আবার দেবো না। এখন আমি পুজো করছি, এখন আমার
দেখো
বড় করে দাও,
সাজানোটা কেমন হয়েছে বলবো।
এ তোমার কাছে উঠতে পড়ে।
এদিকে তোজো বাবু তো তার পাপার কাঁধে উঠে বসে আছে, তাই তো?
পড়ে যাবে বাবা। কি করে দাও, একটু বড় করে দাও।
ওখান থেকে যে বসবে খাবে।
তো এদিকে তো সাজানো হয়ে গেছে, পুরো কমপ্লিট, ফুল কমপ্লিট হয়ে গেছে।
এই দিকটা বেঁকে গেছে, ভুল কোথায় আছে?
অন্নবাবু কয়
বাড়িতে।
তো আসলো না?
আমি পালি।
হুম।
বাড়িতে।
ঝেড়ে ভাত
মুন্নির ঘাড় ধরে থুবড়োতে হয়, থুবড়োতে।
হ্যাঁ হুম
এটা থুবড়ো, মুন্নির ঘাড় ধরে ওকে থুবড়োতে হয়।
হুম দেবে, দুজন হলে একটা দিয়ে দে। দুজন হয়েছে।
আমি ছোট ছেলে
কি হয়েছে এটা?
উনি যদি আমাকে আমার মতো খাই যাবে।
দই খাবি তো? একা খাবে এবার।
তুমি যাও।
না না, দেখবা পরে না।
তোমাদের প্রণাম করতে নাই,
মামি
অপু
ভাত দাও তো, থালায় গামলা করে বেড়ে নিয়ে এসো, দিয়ে দাও। ও খেয়েছে, সেই দুপুরে খায় না, এই এক্ষুনি খাবার থেকে উঠে গেল।
এটা হাত হয়ে গেছে।
যখন ভিডিও করো তখন লজ্জা পায় না? হ্যাঁ,
আরে আচ্ছা, তার থালায় ভাত দাও, যা।
কি বলছো অপু? কি বলছো?
বলছে তুমি যখন ভিডিও করো তখন লজ্জা করে না?
লাগে না।
আরে অপু কত বড় হয়েছে জানো?
বাসন আছে ওখানে।
অপু, দিদি কি বলছে?
ও ছোটবেলার থেকে
ভাজাগুলো দে, ভাজাগুলো।
কেক করে দেয় এগুলো।
কেক করে দেবো?
কিচ্ছু খাবে না, ওকে বাটি
ও ওইরকম কেক।
ওকে এবার প্রতিদিন কেক করে করে দিতে হবে না বাবা?
কেন কেন আবার ভাত ওইটা খেয়ে আবার ভাত দেবে।
কুমড়ো, আলু,
কলার ঝোল।
কলা ওটা বাটির এমনি ইয়ে করে
খাও না, দিতে পারবে।
এটা কচকচি, এই তো এই কচকচিটা মানো।
কোনটা কচকচি? আচ্ছা, ওইটা কচকচি, ওইটা মানো। ও, তুমি কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি
ভাত খাচ্ছ কি দিয়ে?
লঙ্কা দিয়ে।
লঙ্কা দিয়ে? তুমি লঙ্কা খেতে পারো? ও, আর কি খেতে পারো?
আর
আগে খা, তারপরে বলবি। না খেয়ে
আমি শুধু ডাল খেতে পারি।
শুধু ঝাল খেতে পারো?
ডাল খেতে পারি, ডাল।
ঝাল ঝাল।
ডাল ডাল
ওগুলো কি দেখো?
দেখো না,
লঙ্কা টেস্ট করে দেখবো। আচ্ছা দাও।
তোমার পাপা লঙ্কা টেস্ট করে দেখবে? হ্যাঁ।
ইয়াম্মি, ভালো টেস্টি।
ও বাবা, দেখো তোমাদের তোজো বাবু তার পাপাকে এখন বলছে একটু লঙ্কাটা টেস্ট করে দেখো না, কারণ ক্যাপসিকাম লঙ্কা ওই যে ভাজা হয়েছিল বললাম, ওটা তো ও খেতে পারবে না, তবুও বললো আমি নেব।
আবার দাও, আবার টেস্ট করে দেখি।
নিল নি ওর পাপাকে বলছে দেখো একটু টেস্ট করে কেমন লাগছে।
আমি ধরে ধরে খাবো।
ও আর খেতে পারবে না।
আমি খাবো এরকম করে, তুমি একটু খাবে?
না, ডাল
এইখানটা ঝাল নেই, এইখানটা খাও।
ঝাল
এইখানটা ঝাল নেই, এখানে খাও।
না,
দেখো এইখানটা ঝাল নেই।
না, ঝাল খেতে পারবে না।
ওই দিকটায়, ওই দিকটায় বেশি ঝাল আছে, ওই দিকটায় বেশি ঝাল।
ও কি দিয়ে খাচ্ছ?
হুম।
কি নেবে তুমি?
চাটনি,
চাটনি নেবে? আরে এখন কি দিয়ে খাচ্ছ?
ওই চাটনি নেবো।
এখন কি দিয়ে খাচ্ছ?
মাছটা বারবার দাদু বাড়ি নিয়ে চলে যাবি।
হ্যাঁ, চাটনিটা টেস্টি সোনা, চাটনিটা টেস্টি লাগছে। তো ওদিকে পূর্ণিমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বাড়ি চলে গেছে, এবার আমরাও খেতে বসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।